আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। তো শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে আমি একটি বান কাটার মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল, দেখেই বুঝতে পারতেছেন। এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করে দেখেন কীরকম রেজাল্ট পান। এই চ্যানেলে কোনো ভুলভাল তন্ত্রমন্ত্র দেওয়া হয় না, সঠিক সব কিছুই দেওয়া হয়। আপনারা কাজ করে দেখেন, কাজের সাথে সাথে রেজাল্ট। এখনের দিনে কিছু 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 তান্ত্রিক আছে, মানুষকে এমনভাবে ক্ষতি করে, চালান করে, ওই বান চালানগুলো কাটা যায় না। তো এটা এরকম একটা পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো ধরনের বান কাটতে পারবেন। এই মন্ত্রটি প্রয়োগ করার নিয়মটি শুনুন। তিন ঘাটের পানি অথচ সাত মসজিদের পানি এনে আপনারা এই মন্ত্রটি দেখে দেখে ভালোভাবে শুদ্ধভাবে সাতবার পরে সাতটি ফু দিবেন। ফু দিয়ে তারপর রোগীকে খাওয়াইয়ে দিবেন তিন দিন সাত দিন, আর গোসল করতে বলবেন। তাহলে ইনশাল্লাহ যে কোনো ধরনের ভান জাদু টোনা কেটে যাবে। আর যদি আপনারা দূরে থেকে কোনো মানুষের বান জাদু কাটতে চান, তাহলে কলা পাতার যে ভোগী পাতাটা আছে, মাছ পাতা, ওই মাছ পাতার মধ্যে একটা ছবি অঙ্কন করবেন লাল কালি দিয়ে। তারপরে এই মন্ত্রটি পড়বেন, আর একটা কাঁচি দিয়ে বা ছড়ি দিয়ে আপনারা ছবির উপরে দাগ টানবেন। সাতবার মন্ত্র পড়বেন, সাতবার ফু দিবেন, আর আড়াআড়িভাবে দাগ টানতে থাকবেন। তো যে কোনো ধরনের পান জাদু কেটে যাবে। আপনারা প্রয়োগ করে দেখুন। আমি কোনো ভুলভাল চ্যানেলে চ্যানেল এই চ্যানেলে আমি আপনাদেরকে কোনো বিদ্যা দেই না, যে বিদ্যাগুলা স্বয়ং সত্য, কাজ করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়, সেই বিদ্যাগুলো আপনাকে দিয়ে থাকি। দেখে দেখে পড়লেও কাজ হবে, আপনারা সাথে সাথে রেজাল্ট পাবেন। কাজ করে দেখুন ভিউয়ার্স আপনারা। আমি আপনাদের সাধ্যের জন্য ছোট ছোট ভিডিও করি, যাতে আপনাদের কোনো সময় নষ্ট না হয়। এই কারণে আপনারা কাজ করে দেখেন আমার বিদ্যাটি দিয়ে, যে কোনো বিদ্যা দেই আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।